আজ থেকে ২০ বছর আগে বলা হতো যে মেঘনা নদীতে কখনো আর পানি থাকবে না, পানি সব শুকিয়ে যাবে, তাহলে হচ্ছে অনেকে হচ্ছে বিশ্বাস করতে পারবে না। কারণ এত বড় নদীর পানি শুকিয়ে যাবে অনেকের কাছে এটা অকল্পনীয় থাকবে বা এটা বিশ্বাসযোগ্য হবে না। কিন্তু এই যুগে এসে অনেকজন বিশ্বাস করতে পারে। তো সেম সেই ১৪০০ থেকে ১৫০০ বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল যে কিয়ামতের পূর্বে ফোরাত নদীর সকল পানি শুকিয়ে যাবে। তা আমরা বাস্তবতা দেখছি। কিন্তু তখন হচ্ছে অনেক সাহাবীরা এটা সম্পর্কে এতটা হচ্ছে মানে বিশ্বাস করতে পারে না বা হচ্ছে অবগত কিভাবে সম্ভব, সবার মধ্যে একটা কৌতূহল ছিল। কিন্তু এই যুগে এসে দেখি আমরা দেখি ফোরাত নদীতে বাঁধ দিয়ে ফোরাত নদীকে একেবারে শুকিয়ে ফেলছে রাজনৈতিক বা হচ্ছে বিভিন্ন কারণে। আজ ফোরাত নদীর পানি শুকিয়ে গেছে। তো সেম পাথর কথা বলবে এই জিনিসটাও হচ্ছে এখনো আমাদের মধ্যে অনেকের মধ্যে কি সংশয়, কিভাবে পাথর কথা বলবে। বলা হয়েছে যে এক সময় মুসলমানদের এবং সাথে এবং ইহুদির সাথে যুদ্ধ হবে, তখন হচ্ছে পাথর কথা বলবে। হ্যাঁ, এবং পাথর বলবে, হে মুসলিম, আমার পিছনে একজন ইহুদি আছে, তাকে এসে হত্যা করো। এই কথাটা এখন আমরা অনেকে হচ্ছে বিশ্বাস করতে পারছি না, এটা কিভাবে সম্ভব? কারণ পাথরের তো জীবন নাই, প্রাণ নাই, তাহলে পাথর কিভাবে কথা বলবে? বিষয়টা হচ্ছে এইরকম, গাজার মধ্যে মানে হচ্ছে ফিলিস্তিনের মানুষদের প্রতি যে ইহুদিরা যে বড় বড় নির্যাতন, অত্যাচার, জুলুম করছে, এর পরিস্থিতিতে একসময় আল্লাহ এদের পক্ষ হয়ে সকল মানুষের হচ্ছে এদের বিপক্ষে পাথর বলেন, ইট বলেন, সব জড়বস্তু এদের বিপক্ষে কথা বলে। এই যে ইহুদিরা, এই যে হচ্ছে নাসারারা, খ্রিস্টানরা আমাদের হচ্ছে মুসলিমদের প্রতি যে অত্যাচার করছে, হ্যাঁ, এই অত্যাচার এত থেকে তীব্র থেকে তীব্রতর হবে, তখন হচ্ছে প্রত্যেকটা জিনিস আল্লাহর হয়ে ইহুদিদের বিরুদ্ধে কথা বলবে। সেম পাথরও একদিন কথা বলবে। ফিলিস্তিনি মানুষদেরকে ইহুদিরা খুব কৌশলে, খুব কৌশলে হচ্ছে নির্যাতন করছে। দেখেন সেখানে গাজাতে হচ্ছে ত্রাণ সামগ্রী প্রবেশ করতে বাধা দিচ্ছে। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো হচ্ছে ছবি আসছে যেখানে হচ্ছে শিশুরা কঙ্কাল হয়ে মৃত্যুবরণ করছে, পুষ্টিহীনতা ভুগছে, হ্যাঁ, খাবার পাচ্ছে না, অসহায় তারা। এই জিনিসটা তারা খুব কৌশলে করছে এই কারণে যে যদি ছোট ছোট বাচ্চাদেরকে এই মুহূর্তে পুষ্টিহীনতায় ভুগে মেরে ফেলা যায়, তাহলে একটা জেনারেশন আর উঠতে পারবে না, এদের বিপক্ষে দাঁড়াতে পারবে না। তো তারা খুব কৌশলে হচ্ছে এদেরকে মানে হচ্ছে পুষ্টিহীনতায় বা খাবারের অভাবে মেরে ফেলছে, এবং যারা হচ্ছে জাস্ট বৃদ্ধ তারাও মারা যাচ্ছে, থাকছে শুধু যুবকরা। এই যুবকদেরকে বোমা মেরে গুলি করে হত্যা করছে, কি নির্যাতন করছে। এই নির্যাতন কি একসময় থামবে না? এই জন্য হচ্ছে একসময় পাথরও তাদের বিপক্ষে, ইহুদিদের বিপক্ষে কথা বলবে, হ্যাঁ, গাছপালাও তাদের বিপক্ষে কথা বলবে, হ্যাঁ, বিভিন্ন হচ্ছে জুলুমকারীরাও হচ্ছে তখন আর ঠাঁই পাবে না। তো সেই জন্যই বলছি যে একসময় এই নির্যাতনের মাত্রা এত থেকে তীব্র থেকে তীব্র হবে, যখন হচ্ছে পাথর তাদের বিপক্ষে কথা বলবে, আল্লাহর হয়ে মুসলিমদের পক্ষে কথা বলবে। তো এই জিনিসটা হবে। তবে এটা হতে হলেও মুসলিমদেরকে আরও যে কত নির্যাতনের সয়ে যেতে হবে তা আল্লাহ একমাত্র জানে। আল্লাহ আমাদের মুসলিম ভাইদেরকে হেফাজত করুক।